আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আরো একটি নতুন বড় ভিডিও নিয়ে আসলাম। তো দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই মন্তব্য করে যাবেন, আর যদি আরো বেশি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে মূলত যে টপিকে আলোচনা করবো সেই টপিকটি হলো, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, পেজ নিয়ে কিংবা প্রোফাইল নিয়ে, প্রোফাইলের প্রফেশনাল মোড অন করে আমরা যারা কাজ করি এই প্ল্যাটফর্মে, আর এখান থেকে যদি সফলতা পেতে চাই কিংবা কিছু একটা আর্নিং করতে চাই, তাহলে একটা বিষয় সবাই সাবধান থাকতে হবে, সেটা হলো সেট আপের বিষয়ে। যেরকম আপনার পেজে কিংবা আমার পেজে, যার পেজে হোক না কেন, স্টার সেট আপ কিংবা কন্টেন্ট মনিটাইজেশন অথবা আগে যাদের আসছে সেটা তো এখন তো নতুন শর্ত সাপেক্ষে কিংবা নতুন আপডেটের প্রেক্ষিতে আপনার অ্যাড অন রিলস অথবা ইনস্ট্রিম অ্যাডস, বোনাস প্রোগ্রাম এগুলা থাকবে না, সবগুলা নিয়ে একটা আসতেছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা গেছে দেড় মাস কিংবা দুই মাস আগ থেকে সকলকে দিচ্ছে এবং এখনো যারা পাননি তারাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাল ছাড়বেন না, হতাশ হবেন না, কাজ করতে থাকুন, অবশ্যই পেয়ে যাবেন। তো আসলে যে বিষয়ে মূলত আলাপ করবো সেই বিষয়টা হলো পে আউট সেট আপের বিষয়ে। তো অনেকে কি করেন, পে আউট সেট আপ করেন, নিজে জানেন না অথবা কারোর সাথে পরামর্শ করেন না, নিজে যে যেভাবে মন চায় সেভাবে করতে থাকেন। আসলে আমার দিক থেকে আমি আপনাদের কাছে পরামর্শ দিব, যদি না জেনে থাকেন, আপনি যদি না জেনে থাকেন তাহলে নিজে করতে যাবেন না, অন্যর সাথে পরামর্শ করবেন, যে জানে তার সাথে যোগাযোগ করবেন কিংবা তার সাথে পরামর্শ করবেন, করে তারপর করবেন। কেননা এই কথাটা কেন বলতেছি, আপনি এই ফেসবুকে কাজ করতেছেন, করে ফেসবুক থেকে আর্নিংও করতেছেন, আমেরিকান ডলার আপনার ফেজে কিন্তু এসে জমা হচ্ছে অ্যাকাউন্টে, বাট ওই টাকাটা ব্যাংক পর্যন্ত যাবে না, কিংবা ব্যাংক ফেড দিয়ে আপনার পকেটে বাংলা টাকায় রূপান্তরিত করে কিন্তু রিটার্ন দিবে না। তাই বলবো সবাই সাবধান এই বিষয়টা। আসলে কি করে অনেকেই কি করে সেট আপ করতে গিয়ে মিস্টেক করে ফেলে। আপনি যে সেট আপ করতে গিয়ে যে পাঁচটা ক্রাইটেরিয়া থাকে, সর্বপ্রথম আপনার নাম, নাম, ঠিকানা, অ্যাড্রেস, জন্ম তারিখ, জন্ম তারিখ, কান্ট্রি। আর আরেকটা জিনিসের সবাই কেউ ভুল করবেন না, কেননা আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই কিন্তু বিজনেস টাইপের ওখানে ইন্ডিভিজুয়াল সেট করবেন, ইন্ডিভিজুয়াল সেট করবেন। কেননা ইন্ডিভিজুয়ালের জায়গায় যদি পাবলিক কর্পোরেশন সেট করেন তাহলে কিন্তু হবে না, কেননা আমরা কিন্তু পাবলিক কর্পোরেশন নিয়ে কাজ করতেছি না, আমরা যে প্রসঙ্গে কাজ করতেছি সেই প্রসঙ্গের প্রেক্ষিতে আপনারা হলো ইন্ডিভিজুয়াল সেট করবেন, ইন্ডিভিজুয়াল সেট এবং ট্যাক্স ইনফরমেশন, লাস্ট যে ক্রাইটেরিয়াটা থাকে ট্যাক্স ইনফরমেশন, সেখানে গিয়ে মাথা ঠান্ডা করে ধীরে সুস্থে, একবারে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় রেখে সেট আপটা কমপ্লিট করবেন, তাহলে আপনার কোনো মিস্টেক হবে না। আর যদি মিস্টেক করে থাকেন, মিস্টেক করে ফেলেন, তাহলে কিন্তু মিস্টেক করার পরে কিন্তু আপনার সেট আপ কমপ্লিট হবে, সেট আপ হবে, বাট সেট আপটা হওয়ার পরে আপনার ওই আমেরিকান ডলারটা কিন্তু আপনার পকেটে আসবে না কোনোদিনও, কেননা ওইটা ফেসবুক আবার হোল্ড করে দিবে, ফেসবুক হোল্ড করে দিয়ে ফেসবুকের টাকা আবার ফেসবুক রিটার্ন নিয়ে যাবে, কেননা আপনি একটা ভুলের কারণে। তাই আমি আপনাদের কাছে সর্বশেষ শেষ মুহূর্তে একটা পরামর্শ দিব, আপনি না জানলে আপনার আশপাশের কেউ যদি জেনে থাকে তাদের সাথে পরামর্শ করবেন। এবং যদি না জেনে থাকে, যারা জানে যারা জানে পে আউট করতে জানে তাদের সাথে পরামর্শ করুন। এবং লাস্ট মুহূর্তে আপনাদের কাছে এতটুকু বলে যাই, যদি পে আউটের বিষয়ে কারো যদি কোনো পরামর্শ লাগে কিংবা সেট আপ করতে চান, যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার এই AKRAM HOWLADER পেজের সাথে যে মেসেঞ্জারটি আছে সেই মেসেঞ্জারে নক দিবেন। অবশ্যই আমি যতটুকু জানি আপনাদেরকে পরামর্শ দিব এবং করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।